হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি আজকে চটপটা একটা রেসিপি নিয়ে। এটা ছোট থেকে বড় সবারই পছন্দ ফুচকা। আজ অনেকেই জল ফুচকা হয়, আজকে আমি বানাবো দই ফুচকা। আজকে আমি আমার গৌরনিতাইকে দই ফুচকা দিয়ে ভোগ লাগাবো। তার জন্য আমি রেডি করে নিচ্ছি এখানে। প্রথমে যেহেতু দই ফুচকা হবে আর জল ফুচকা যাই হোক, আলুটা আমাদের মেন বানাতে হবে। আলু মাখাটা খুব সুন্দর করে করতে হয়। এই যে আলুটাকে আমি একটু গরম আলু সিদ্ধ করে নিয়েছি, গরম বলে আমি এই যে কাঁটা চামচ দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এই যে প্রথমে আলুটাকে ভালো করে একটু মেশ করে নিলাম। আর এখন এখানে কি কি আছে আপনাদের বলে দিচ্ছি। এখানে শুকনো বাদাম, শুকনো খোলায় ভেজে বাদামটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লঙ্কা সিদ্ধ, কাঁচা লঙ্কা কুচি, গন্ধরাজ লেবু, আর এখানে গাজর কুচি, ধনে পাতা কুচি, আর এখানে শসা কুচি। এখানে রয়েছে ছোলা। এই যে ছোলাটাকে আমি ভিজিয়ে কদিন রেখেছিলাম, এই দেখুন অঙ্কুর বেরিয়ে গেছে। এই ছোলাটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আর এখানে চাটনি করে নিয়েছি, যেহেতু দই ফুচকা হবে চাটনিটা মাস্ট আমাদের লাগবে, তার জন্য আমি চাটনি বানিয়ে নিয়েছি তেঁতুল দিয়ে। আর এখানে দই ফুচকা যেহেতু দই লাগছে, দই আছে। এবার আমি আলুটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আলুটা মাখার জন্য প্রথমে আমি এখানে এই যে সিদ্ধ লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনারা জালটা যার যার স্বাদ অনুমতি দিতে পারেন, আর যদি বাচ্চা থাকে তাহলে জালটা একটু কম দিয়ে মেখে নিতে পারেন। আর এখানে আমি শসা কুচিটাও দিয়ে দিচ্ছি, গাজর কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে দিলাম আর অল্প রেখেছি। আর এখানে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি। আমি ভাজা মশলা বানিয়ে নিয়েছি। এই ভাজা মশলাটা খুব সুন্দর করে বানাতে হয়, কারণ একটু জিরে, ধনে আর এক চিমটি একটু মৌরি দিয়েছি। আর এখানে একটু দুটো গোলমরিচ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে শুকনো করাতে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটাও আমি এক চামচ দিয়ে আর অল্প একটু দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা অনেকটা ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে মশলাটা খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। আর এখানে আমি বাদাম, এই যে ভাজা বাদামটা দিয়ে দিচ্ছি। আর এখানে বিট লবণ, এই আলু মাখাতে বিট লবণটাই বেশি ভালো লাগবে, বিট লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে সিদ্ধ লঙ্কাটাকে একটু একটু হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর আলুটা একটু সুন্দর করে মাখতে হবে। এই যে আলুটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে এখন আমি এখানে গন্ধরাজ লেবুটাও ভালো করে মেখে নিচ্ছি।
যাতে করে একটু এই যে পিছনটা একটু নখ দিয়ে এরকম করে একটু কুচিয়ে দিলে কি হয়, সেন্টটা ভালো আসে গন্ধরাজ লেবুর। এই আলুটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এই যে আলুটা মাখা হয়ে গেল। এখন আমি রেডি করে নিচ্ছি দই ফুচকা। এই যে ফুচকাটা আমি অনেকক্ষণ আগে ভেজে নিয়েছি, কারণ এগুলি রেডি করতে করতে একদম শুকনো হয়ে যায় বলে আমি একটা প্লাস্টিকে ভরে রেখেছি। এখন আমি গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে দেখুন ফুচকাগুলি কি সুন্দর ফুলেছে, আর এই ঘরেই বানিয়ে নিয়েছি ফুচকাগুলি। এখন আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, এই যে একদম মুচমুচে হয়েছে। আর এরকম ফুচকার মানে ভিডিও আমার চ্যানেলে অনেকই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কারণ যেহেতু আমরা বাইরে ফুচকা খাই না আর ভগবানকে এনে দেবো না, তার জন্য আমি আমার গৌরনিতাইয়ের জন্য ঘরেই ফুচকা বানাই, বানিয়ে ভগবানকে ভোগ লাগে আমরা সবাই প্রসাদ পাই। এখানে আমি ভগবানের ভোগের জন্য ভোগের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। এই জন্য আমি এখানে প্রথমে ফুচকা দিয়ে দিচ্ছি। ফুচকাগুলি একটু ফাটিয়ে এই যে এখানে আলু মাখাটা আছে, আলু মাখা দিয়ে দিচ্ছি। আমরা ইচ্ছে করলে ভগবানের জন্য যদি একটু চেষ্টা করি, ঘরে সব কিছু বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারি। যতই আমরা বাইরে যেহেতু আমরা এসব জিনিস খাই না, আর ভালো লাগে না ভগবানকে না দিয়ে কোনো কিছু খেতে, তার জন্য আমরা ঘরেই সব কিছু বানিয়ে নিই। আর ঘরে বানিয়ে যেমন স্বাস্থ্যসম্মত তেমনই টেস্টি হয়। এই যে আমার এই ফুচকার মধ্যে আলু দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে টক দই নিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি। যেহেতু এটা দই ফুচকা তার জন্য টক দইটা একটু বেশি করে দিলে কি হয়, খুব ভালো লাগে দেখতে, কিন্তু খুব ভালো লাগে এই দই ফুচকাটা সাজিয়ে সুন্দর করে নিয়ে খুব ভালো লাগে। আপনারা একবার এরকম করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে দেখবেন, নিজের হাতে যখন করে ভগবানকে দেওয়া হয় আর ওই প্রসাদটা খেতেও খুব ভালো লাগে, একদম নিজের হাত দিয়ে বানানো। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য এখানে আমি হাত দিয়েই বিট লবণটা উপরে ছড়িয়ে দিচ্ছি, যাতে এই দইয়ের মধ্যে যখন লবণটা পড়বে টকটা লাগবে না, আরও ভালো লাগবে। এখন আমি এর মধ্যে এই যে চাটনিটা ঘরে বানিয়ে নিয়েছি তেঁতুল দিয়ে, এই যে তেঁতুল আমসত্ত্ব দিয়ে খুব সুন্দর করে এই যে এখন আমি চাটনিটা দিয়ে দিচ্ছি। এই যে চাটনি দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে একটু ভাজা মশলাও উপরে ছড়িয়ে দিচ্ছি। আর উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি একটু গাজর রেখে দিয়েছিলাম, শসা কুচি, গাজর কুচি, এটা লাস্টে উপরে দেওয়ার জন্য। এই যে দিয়ে দিলাম, একটু শসাও দিয়ে দিলাম। এই যে আমাদের রেডি হয়ে গেল দই ফুচকা। দই ফুচকা বলুন, চাটনি ফুচকা বলুন, সবই এখন ভোগের জন্য রেডি হয়ে গেল। আমি এখন তুলসী পাতা দিয়ে আমি আমার গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো। এরকমভাবে আপনারা ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। এই যে ভোগ সাজিয়ে দিলাম, এবার প্রভু ভোগ লাগিয়ে দেবে গৌরনিতাইকে। তারপর আমরা সবাই গৌরনিতাই প্রসাদ গ্রহণ করব। গৌরনিতাইকে একটু দর্শন করে নিন আর গৌরনিতাই কৃপা লাভ করুন। সবাই ভালো থাকবেন, ভগবানের কৃপা লাভ করুন।